আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অরিজিনাল পাকিস্তানি Sadabahar এর একেবারে সুইচ কটনের উপরে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের, এগুলো হচ্ছে আপনাদের জন্য রেডি করা থ্রি পিসের কালেকশন। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে কাজ করা। আমি একটু দেখাই দিই আপনাদেরকে, এগুলো একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন। ফার্স্টে আপনাদেরকে ডিপ মেরুনটা দেখাবো। এগুলো একেবারে পিওর, একেবারে সফটের কালেকশন থাকবে। সম্পূর্ণ ড্রেসটাই আগে দেখুন, এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্টটা থাকবে, আর এটা হচ্ছে সাইড বর্ডারটা থাকবে। সম্পূর্ণ সাইড বর্ডারটাতে কিন্তু আমরা এখানে অর্গানজা ফেব্রিক্স দিয়ে কাজ করা পাচ্ছি। আর তার উপরিভাগে যে ফেব্রিক্সটা আছে এটা কিন্তু পাকিস্তানি সুইচ কটনের উপরে থাকবে। হাতার ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই দিই। হাতাটা অনেক সুন্দর করে কাজ করা। এই যে এটা হচ্ছে হাতাটা, ফ্রি সাইজের উপরে থাকবে ড্রেসগুলা, খুবই নাইস থাকবে, অসাধারণ থাকছে ড্রেসগুলা, একেবারে আপডেট নিয়ে আসছি আমরা। আর সালোয়ার যেটা আছে, সালোয়ারটা কিন্তু আপনারা রেডি করা পাবেন, সালোয়ারটা দেখাবো। আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা, দোপাট্টাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা থাকবে। আর সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট রেডি করা, একেবারে রেডি করা আছে। এটা এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি। আসলে এইসব ড্রেস কিনতে গেলে স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে এই ড্রেসগুলো কিন্তু আপনারা অনেক বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসেন, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিনে নিয়ে আসেন। কিন্তু আজকে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে ধামাকা প্রাইসে দেবো, ধামাকা রেঞ্জে দিব। এটা হচ্ছে অ্যাশ কালার, মানে ব্ল্যাক অ্যাশ কালারের মধ্যে থাকছে। ড্রেসের ডিজাইনগুলো দেখুন। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ কাজ করা, এগুলো সম্পূর্ণ মিনাকারি কাজ করা। আর সম্পূর্ণটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার ডিজাইন, এবং এটার হাতার ডিজাইনটা আরও বেশি অনেক সুন্দর থাকছে, একেবারে সফট ম্যাটেরিয়ালসের মধ্যে আমরা পাচ্ছি। এগুলো হচ্ছে দুই হাজার চব্বিশের ঈদুল ফিতরের পরে একেবারে brand new update collection Purnima শাড়িজের, এবং একেবারে পিওরের দোপাট্টা, গরমের জন্য অনেক আরামদায়ক হবে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য ফ্রি সাইজের থাকবে। এখন আপনাদেরকে পার্পেল কালারটা দেখাবো। যে এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালারটাও সুন্দর। ওয়াও, ডিজাইনটা দেখুন, মনোমুগ্ধকর ডিজাইনের মধ্যে থাকছে। কোনোটা ড্রেস আসলে বাদ দেওয়ার মতো না। স্লিভসগুলো সবচাইতে বেশি সুন্দর, আর ফেব্রিক্স থাকবে একেবারে পিওর, একেবারে পিওর ফেব্রিক্সের মধ্যে আমরা পাচ্ছি। আর সালোয়ারটাও কিন্তু রেডি করা। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকায় এই সুন্দর কালেকশনটা পাচ্ছেন। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।